স্যার, স্যার, আমি ওই পুলিশ স্টেশন Captain অজয় আমজাদ ভাই, মনে পড়লো? Sir, sorry sir. Sir, আপনি পুলিশ অফিসার জানতামই না, ওভার অ্যাক্ট করেছিলাম। I am sorry sir, আপনি তো ক্যাপ্টেনের friend. I am sorry sir. ওই দিন, I mean ওই দিন যা হয়েছিল আমি লজ্জিত sir. I am extremely sorry sir, very sorry. I am very sorry sir. Sir, sir, আও আও, অসভ্য কথাকার! এটাও ভাবলো না যে আমি একটা মেয়ে। সোজা বাইরে ধাক্কা দিয়ে দরজা বন্ধ করে দিল, পাগল কথাকার। আমি মুম্বাইয়ের মেয়ে, এত সেক্সি, দয়া করে সরি বলতে গেলাম আর আমাকে বাইরেই বার করে দিল। হিরো মনে করে। নেক্সট দিন দেখা হলে না ঘুরে দেখবেও না ওর দিকে, বদমাইশ পুলিশ।
দ্বিতীয়বার দেখবে তো মুখ ফিরিয়ে নেবে, এত তো ভালো দেখতে নয়, কিছু তো হবে।
ইয়েস, মাথা গরম হচ্ছে আমার। দ্বিতীয়বার দেখা হলে ওর মুখ আঁচড়ে দেবো। তুই হাসা বন্ধ কর, মেরে দেবো তোকে।
আরে কে এটা?
আরে কে তুই?
কে?
কে রে?
আরে দাঁড়াও, কে কে ঢুকে গেল এখানে?
আরে একে
কে আমি? তোমার বউ। 2 মাস ধরে তুমি টাকা পাঠাওনি।
আরে বাবা রে,
2 বছর ধরে প্রত্যেক বছরে আমি দুটো দুটো করে বাচ্চা জন্ম দিচ্ছি। হ্যাঁ
আরে এটা কি বলছে?
বাপ রে!
সায়রা, তুমি আমাকে ভুলে গেলে, তুমি একটা অন্য বউ রেখে নিলে। হ্যাঁ বলো বলো, তুমি কেন করলে এটা?
এই
আরে ক্যাপ্টেন, আমাকে চিনতে পারছো না?
তুমি না কখনো ঠিক হবে না।
আরে আরে পূজার কথা শোনো, এটা চাচি 420-এর কমল হোসেনের গেটআপ এটা। আরে বাঁচাও! আরে ক্যাপ্টেন কোথায় গেলে? আরে আমি তো ফেসে গেলাম রে ভাই। আরে বাঁচাও! আরে কোথায় গেলে ভাই? আরে মারছো কেন?
মেরে ফেলবে রে।
আরে দাঁড়াও।
সায়রা, সায়রা,
সায়রা।
বন্ধু, পরম বন্ধু, ফ্রেন্ড, এই বিকেলের সাদে, এই বিকেলে আপনারাও শুদ্ধ হিন্দি বলবেন আমজাদ দাদা।
এই বিকেলের সাদে মানে?
আমার দেশের বাসিন্দারা, আপনাদের ক্যাপ্টেন অজয় সাহেব অনেক কঠিন পরিশ্রম করেছেন, তাই বেগম সাহেবা সায়রা বানু মা হতে চলেছেন। এই শুভ অবসরে আমরা ওনাকে এবং ওনার বাচ্চার জন্য ওই ভগবানের থেকে স্বাস্থ্য এবং সুন্দরতার জন্য হৃদয় থেকে দোয়া করছি। সেই জন্য পবিত্র ভারতের মহান আর্টিস্টদের তরফ থেকে একটি রঙিন মেহফিলের আয়োজন করা হয়েছে। যেইভাবে সিনেমা আর্টিস্ট শাহরুখ দুবাই কাতারে গিয়ে যেভাবে স্টেজ শো করে, ঠিক সেইভাবে স্টার নাইট। Let's start.
এই যে তুমি ডান্স করো।
এই চল চল, এবার নাচবি। হ্যাঁ।
Hello Radha.
Sir, Captain, আমাদের বর্ডারে গোপনভাবে পাকিস্তান আর্মির অ্যাক্টিভিটিস হঠাৎ করে অনেকটাই বেড়ে গেছে। ইমিডিয়েটলি রিপোর্ট করার অর্ডার এসেছে।
আমজাদ দাদা, নিরাপত্তার জন্য ছোটে মুন্না, কোনো রকম অসুবিধা হলে রাধার কাছে চলে যাও।
বলুন ক্যাপ্টেন। আপনি চিন্তা করবেন না।
নিশ্চয়ই ক্যাপ্টেন।
আমজাদ দাদা,
আমাকে লজ্জা দেবেন না, এ আমার বোন, একে আমি দেখব। আপনি যান, গিয়ে ওই পাকিস্তানিগুলোর ছাল ছাড়িয়ে দিন। আপনি যান ক্যাপ্টেন, নিশ্চিন্তে যান, তারপর আমরা দেখে নেব কি হয়।
Captain.
Salute captain.
তুমি কি জানো আমজাদ কি বলল? ও দেশের সঠিক পুত্র, লক্ষ লক্ষ লোকের মধ্যে একজন। এই জন্য ওর জন্য আমার অনেক সম্মান আছে। জানো জানো তাও সব জেনে কেন দুঃখ করছো? কিন্তু এই আমজাদ অন্য মাটির, সঠিক হিন্দুস্তানি, সঠিক মুসলমান।
খলিল এবং আলী পুলিশের কাছে বন্দী। ওর মুখ খোলার সাথে সাথে মাসুদ ভাইয়ের জন্য যে পরিশ্রম করেছি ওই সব কিছু বৃথা হয়ে যাবে। আমাদের কিছুদিনের জন্য চুপ করে থাকতে হবে, আর কোনো সুরক্ষিত জায়গায় লুকিয়ে থাকতে হবে। ওকে? এর মধ্যে পুলিশের কুকুরগুলোকে বিভ্রান্ত করে রাখাই হবে আমাদের কাজ, ঠিক আছে? রামদাস নায়েক, প্রেম শর্মা, এরাও গেছিল মুম্বাই থেকে মসজিদকে ভাঙার জন্য। এই সব সালাদের ডিটেল আমার চাই।
ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ।
জয় শ্রীরাম।
أشهد أن محمدا رسول الله।
আজহার, আজহার, আজহার,
ভাই।
হায় আল্লাহ, আজহার আমার ভাই, আজহার, আজহার তুই কোথায় ছিলিস? আমাকে ছেড়ে তুই কোথায় চলে গেছিলিস বলতো? এই সবাই দেখো, আজহার এসে গেছে, আজহার এসে গেছে, আমার ভাই, আমার ভাই আজহার এসে গেছে, খুঁজে পেয়েছি আবার একে, আবার আজহার এসে গেছে। এই আল্লাহ, তোমায় অনেক অনেক ধন্যবাদ আল্লাহ, তুমি আজহারকে ফিরিয়ে দিয়েছো। দেখেছো, দেখেছো আমার ভাইকে, আমার ভাই আবার ফিরে এসেছে, কতদিন পরে এসেছে।
নে, এটা খেয়ে নে।
ওদিন কি হয়েছিল রে?
হুম, ওই দিন থিয়েটারে হিন্দুরা আমার চোখের সামনে ইসমাইল ভাইকে মেরে ফেলেছিল।
ইয়া আল্লাহ,
ভাবলাম আমাকেও শেষ করে দেবে, সেই জন্য আমি দুবাই চলে গেলাম।
না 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 না, এরকম ভাবতে নেই রে।
ওখানে ছিলাম, ওখানে 2 বছর ধরে আমি পেট্রোল পাম্পে কাজ করেছি। আমি যান এবং আপনাকে দেখার ইচ্ছা হলো, তাই ফিরে এলাম।
খুব ভালো করেছিস তুই, খুব ভালো করেছিস। এখন খা দেখি।
কিন্তু একটা কথা বলবো?
কি কি বলবি?
আমি এসে গেছি, কাউকে কিছু বলবেন না।
আরে সেটা কি করে হয়? পাঁঠার মাংস হবে, বিরিয়ানি হবে, সারা পাড়া খাবে।
না ভাই, আমার ভয় হচ্ছে ভাই।
কি হলো? আরে পাগল, তুই ভয় পাচ্ছিস কেন? আমি আছি তো।
না ভাই না, আমি এসে গেছি বলে কাউকে কিছু বলো না।
আরে কি হবে? হ্যাঁ কি হবে?
আমি এসে গেছি জেনে গেলে হিন্দুরা আমি মেরে ফেলবে।
আরে তোর মাথা খারাপ হয়ে গেছে, এরকমটা কিছুই হবে না, কেউ তোকে মারবে না।
না ভাই, মা তুই ওকে বল না, মা বল না ভাই, ভাই কাউকে বলো না ভাই,
আরে মা, তুমি একে বোঝাও না।
আমজাদ ছেড়ে দে না, বলিস না,
ভাই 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 ভাই, মা তুই ওকে বল না মা,
আরে শোন শোন, আমার কথাটা শোন, কিচ্ছু হবে না তোর, আমি কাউকে
বলিস না বাবা,
ভাই।
বলবো না, ঠিক আছে? আগে আমার কথা দে।
কাউকে বলিস না কিন্তু।
দিব্যি খা, দিব্যি খা, আগে দিব্যি খা যে আমাদের ছেড়ে আর কোথাও যাবি না তুই, আমাদের সাথেই থাকবি তুই, ঠিক আছে? ঠিক আছে।
মাসুদ ভাইকে কখনো কোথাও দেখিছ কি?
আমি জানি না।
বেঁচে আছে অথবা মরে গেছে।
হ্যাঁ আমি দেখেছি, বেঁচে আছে।
কখন দেখেছো তুমি?
10 দিন আগে।
কোথায়?
ও ভ্যানে নিয়ে যাচ্ছিল।
কোথায়?
ওইটা জানি না, ওইটা পুলিশদের ব্যাপার, অনেক ডেঞ্জার ব্যাপার। কি হলো?